তুমি চাও আমি চলে যাই, তাই না?
আমাদের ভালোবাসা কিভাবে হারিয়ে গেল জানি না।
হয়তো আমরা দু জনেই বদলে গেছি।
হয়তো তাই আলাদা থাকলেই ভালো হবে।
এই যে তোমরা আলাদা হওয়ার আগে একবার একটা প্রশ্নের উত্তর দাও। তোমরা যখন প্রথম একে অপরকে ভালোবেসেছিলে, তখন কি এই ঝগড়া, এই অভিমানগুলোর কথা ভেবেছিলে?
না, তখন শুধু মনে হয়েছিল একসাথে থাকলেই সব ঠিক থাকবে।
তাহলে এখন কেন মনে করছো একসাথে থাকলে কিছুই ঠিক হবে না? ভালোবাসা মানে শুধু হাসি নয়, কষ্টেও একে অপরের পাশে থাকা। সংসার মানে না মিল থাকলে টিকে থাকা, বরং না মিলেও চেষ্টা করা, কারণ আল্লাহ চেষ্টা দেখেন, নিখুঁত মানুষ নয়।
তুমি ইচ্ছা করলে আমরা আবার শুরু করতে পারি।
শুরু তো অনেক আগেই হয়েছিল, শুধু ভুলে গিয়েছিলাম মনে করিয়ে দিতে।
যেই সম্পর্কটা ভাঙতে চেয়েছিল তারা, সেটাই আল্লাহর রহমতে আবার জোড়া লাগলো। কারণ সংসার টিকে থাকে ভালোবাসায় নয়, ধৈর্যে আর ক্ষমায়। ভালোবাসা হারিয়ে যায় না, শুধু কখনো কখনো মনে করিয়ে দিতে হয়।